ভারতবর্ষের বিখ্যাত motivational স্পিকার sandeep maheshwari জীবনটা শুরু করেছিলেন অত্যন্ত সংকীর্ণতার মধ্য দিয়ে। তিনি ছিলেন একজন মধ্যবিত্ত পরিবারের সন্তান। আর এই মধ্যবিত্ত পরিবারের সন্তান হয়ে জন্মানোর পরে যে কি কি প্রবলেম ফেস করতে হয় সেটা আমরা খুব ভালো করে জানি। কিন্তু বর্তমানে তার খ্যাতি গোটা এশিয়ায় ছড়িয়ে গেছে। বিখ্যাত motivational স্পিকার হওয়ার পাশাপাশি আজ তিনি একটা বিরাট কোম্পানির মালিক। তার অনুপ্রেরণায় বহু মানুষ আজ অনুপ্রাণিত হয়েছে। আজকের ভিডিওতে থাকছে sandeep maheshwari স্যারের বিখ্যাত কুড়িটি উক্তি, যা আপনাকে নতুনভাবে অনুপ্রাণিত করবে এবং নতুনভাবে এগিয়ে চলার রাস্তা খুঁজে দেবে। তো চলুন দেখে নেওয়া যাক পুরো ভিডিওটা। মানুষের সবচেয়ে বড় রোগ হলো লোকে কি ভাববে। তুমি দুনিয়াকে যেমন নজরে দেখবে তেমনটাই তুমি হয়ে যাবে। নিজের সম্পর্কে যা ভাবেন তার চেয়ে গুরুত্বপূর্ণ হলো আপনার সম্পর্কে অন্যরা কি ভাবে। ব্যর্থতা আপনাকে বারবার সামনে এসে চড় মারবে, কিন্তু সাফল্য একদিন অতি গোপনে এসে আপনাকে আলিঙ্গন করবে। এটাই হলো জীবন। আপনি ব্যর্থ হতে পারেন, তবে হাল ছেড়ে দেবেন না। হাল ছেড়ে দিলে কখনোই সফল হতে পারবেন না। সর্বদা এই কথাটা মনে রাখবে যে তোমার সমস্যার থেকে তুমি অনেক বড়। তোমায় শক্তিশালী হতে হবে, এই জন্য না যে তুমি কারোর ওপর চাপ সৃষ্টি করতে পারো, বরং এই জন্যই যাতে তোমার ওপর কেউ চাপ সৃষ্টি না করতে পারে। নিজেকে সন্দেহ করা বন্ধ করো, কঠোর পরিশ্রম করো, আর এতেই তুমি সফল হবে। জীবনে যদি কিছু করতে চাও তাহলে সত্যিটা বলো, ঘুরিয়ে ফিরিয়ে কথা বলো না। ভালো কিছু মেনে নেওয়াই পজিটিভ থিঙ্কিং নয়। পজিটিভ থিঙ্কিং হলো এটা মেনে নেওয়া যে যা ঘটবে তা ভালোর জন্যই ঘটবে। আপনি যদি সেই ব্যক্তির সন্ধানে থাকেন যে আপনার জীবন পরিবর্তন করে দেবে, তাহলে একবার আয়নার সামনে তাকিয়ে দেখুন। আপনি চাইলেও এই জীবনের খেলায় আউট হতে পারবেন না ততক্ষণ অবধি যতক্ষণ না আপনি মাঠ ছেড়ে পালিয়ে না যান। দুনিয়ার কোনো শক্তি আপনাকে হারাতে পারবে না যদি আপনি এই পিচে টিকে থাকেন। কি আশ্চর্য, তাই না? আমরা ভালো থাকবো বলে টাকা উপার্জন করি, আর সেই টাকা উপার্জন করতে গিয়ে আমরা আমাদের সব ভালো থাকাটাই বিসর্জন দিয়ে ফেলি। ভুল করো, কিন্তু সেটার থেকে শেখো। সঠিক কাজ করো, কিন্তু সেটাতেই আটকে থেকো না। কোনো ভালো কিছু করে নিজের অহংকারকে বাড়িও না, বরং এর থেকে বড় হও।
একটা কাজে ব্যর্থ হওয়া মানে তুমি সারা জীবনের জন্য ব্যর্থ হয়ে গেলে এমনটা কিন্তু নয়। একটা কাজে ব্যর্থ হওয়াই জীবনের সমাপ্তি হয়ে যায় না। যারা তাদের মনকে পরিবর্তন করতে পারে না, তারা কিচ্ছু পরিবর্তন করতে পারে না। প্রথমবার যদি জীবনে কোনো ভুল করে থাকো, তাহলে আদতে সেটা কোনো ভুলই নয়, কিন্তু সেটাকেই যদি তুমি বারবার করতে থাকো, তাহলে সেটা একটা বিরাট ভুল। সর্বদা শিখে যেতে হবে। যে শিখে যাচ্ছে সে জীবিত আছে, আর যে শেখা বন্ধ করে দিয়েছে সে একটা জ্যান্ত মৃতদেহ হয়ে রয়েছে। সাফল্য আসে অভিজ্ঞতা থেকে, আর অভিজ্ঞতা আসে খারাপ অভিজ্ঞতা থেকে। জীবন আপনার জন্য অপেক্ষা করছে, তাই আপনাকে আপনার সেরাটা দিতে হবে।